প্রচণ্ড সর্দি লেগেছে, একদম ভয়েস দিতে পারছি না। তো গুড ইভিনিং বন্ধুরা। এখানে দেখো ছেলের আপেল সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ ওকে খাওয়াতে হবে। আর এইদিকে তো সোনার বাবা এসেছে, তোমরা কালকে রাতেই দেখেছো আগের দিনের ব্লগে। এটা হচ্ছে কালকের অর্ধেক ব্লগটা আর কি, মানে দুপুরবেলা থেকে এটা শুরু করেছি। আর এখানে আমি সোনাকে হচ্ছে খাইয়ে দিচ্ছি। তখন আমার শরীরটা ভালো ছিল, আর সোনারও শরীরটা কিন্তু ভালোই ছিল। আর আজকে আমার প্রচণ্ড শরীর খারাপ, আজকে আমি ভয়েসটা দিচ্ছি, আজকে শরীর আমার খুবই খারাপ, তোমরা ভয়েসটা শুনে হয়তো বুঝতেই পারছো। তো ওকে দেখো আমি খাইয়ে দিচ্ছি, কারণ ও হচ্ছে মানে প্রত্যেক দিন ওকে একটা না একটা ফল খাওয়ানো হয়, কারণ এখন তো একেবারেই ছোট, আমাদের মতো তো আর খেতে পারে না ভাত টাত। তো ওকে হচ্ছে মানে খাইয়ে দিলে পরে, ঠিক সময় মতো খাওয়ালে পরে ও খায়, অন্য বাচ্চাদের মতো বায়না করে না। আর সোনার বাবা আসলে পরে তো ও খুবই খুশি। আর এখন না বন্ধুরা, তোমরা একজন কমেন্ট করেছিলে যে ওকে কি তুমি মানে সারাদিন কতবার জল খাওয়াও, তো এখন ওর ছ মাস পার হয়ে গেছে, এই জন্য ওকে জল দিচ্ছি। কারণ হচ্ছে ছ মাসের আগে ডক্টর বলেছিল যে জল খাওয়াতে না, কারণ বুকের দুধেই নাকি জল থাকে, যার জন্য খাওয়াইনি। আর ডক্টরের পরামর্শ অনুযায়ী চলাটাই ভালো, তাই না? তো এখানে আমি গরম জল করে নিয়েছি আর সোনাকে হচ্ছে গরম জল খাওয়াচ্ছি। আর জানো ওকে গরম জল খাওয়ালে কি হবে, আমি একদমই গরম জল খেতে পারি না। এটা হচ্ছে আমার মানে আগের থেকেই প্রবলেম, মানে যত ঠান্ডা লাগুক না কেন, কেন যেন আমি গরম জল একটুকু খেতে পারি না। যখন সোনা আরও ছোট ছিল তারপরেও কিন্তু আমি মানে একেবারেই গরম জল খেতাম না, যার জন্য ওর কিন্তু সর্দি লাগতো। আর এদিকে দেখো পাশের বাড়ির মানে একটা ভাই আর কি আমার হয়, ওই ভাইটা এসেছে সোনার সঙ্গে খেলা করে, ওকে ভালোবাসে আর কি। আর বাচ্চারা দেখবে বাচ্চাকেই কিন্তু ভালোবাসে। তো ওকে আমি বিস্কিট দিচ্ছি, কারণ সবসময় ওকে দেখাশোনা করে তো। আর এইদিকে দেখো ওর সাথে আমি গল্প করছি যে হচ্ছে মানে ওই স্কুলে আজকে গেছে কি না, তো আজকে তো রবিবার দিন, তারপরেও আমি ওকে ইয়ার্কি করছিলাম। আর এদিকে দেখো, এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আমার ভাইয়ের বউ হচ্ছে মানে সবজি টবজিগুলো রান্না করছে, একদিকে আলু ভাজা আর একদিকে হচ্ছে শাক, কারণ আজকে নিরামিষ খাবো। প্রতিদিনই তো মাছ মাংস একটা না একটা হতেই থাকে, তো আজকে নিরামিষ খাবো। আর এই পাশের বাড়ির বোনটা সোনাকে নিয়ে একটু খেলা করছে। আমি বললাম ওকে তো একটু খাইয়ে দিয়েছি, এখন তুই একটু রোদে নিয়ে বস।
বারবার আসছিল ওকে কোলে নেওয়ার জন্য। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাইকে খেতে দেবো, কারণ ওরও তো খিদে পেয়ে যায় বলো, সকাল সকাল ওর খাওয়ার অভ্যেস। আর এখানে আসলে কিন্তু ওর হচ্ছে টাইমিংটা চেঞ্জ হয়ে যায়, কারণ আমি ছোট বাচ্চা নিয়ে পারি না ঠিক সময় মতো খেতে দিতে, তবুও চেষ্টা করি। আর বাবা মারা তো দেখো নিজের খিদে চেপে রেখে কিন্তু বাচ্চাদেরকে সময় মতো খাওয়াতে চায়, বাচ্চাদেরকে সময় মতো সব কিছু করাতে চায়। তো সেম তোমাদের দাদাভাইও সেটাই, ও হচ্ছে বলে যে ওকে আগে তুমি খাওয়াও, ওকে মানে ও ও ও ঠিক থাকলে পরে আমরা একটু লেট করে খেলে পরেও কোনো প্রবলেম নেই। আর দেখো আমার বিছানাটা কিন্তু একদমই মানে ঠিকঠাক থাকে না, কারণ সব বাচ্চারা আসে, এসে হচ্ছে ওকে কোলে টোলে নেয়, এই জন্য। আর হচ্ছে বসে, তো ওকে তো আর না করা যায় না, তাই না? বাচ্চাদেরকে ওরা একটু এলোমেলো করবেই। তো এই কারণেই বললাম যে তোমরা এইসব অ্যাভয়েড করো, নাহলে তোমরা বলবে যে আমি বিছানা অনেক লেট করে তুলি। সেরকমই কিছুই না, যাদের ছোট বাচ্চা আছে তারা জানে যে কি পরিস্থিতিতে হচ্ছে ভুগতে হয় এইসব নিয়ে। আর এদিকে তোমাদের দাদাভাই আর আমি খেতে বসে গেছি। না না, আবার তোমরা বলবে যে তোমাদের দাদা ভাই বলছি, অ্যাকচুয়ালি আমার কমেন্ট, আমার হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট আসে যে আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড, এইভাবে বলো না, মানে শুনতে ভালো লাগে না। তো এখন হচ্ছে আমরা যাব একটু বাইরে, হচ্ছে রিপোর্ট করিয়েছি, সেই রিপোর্টগুলো আনতে। আর এদিকে আমাদের দুটো বাচ্চারই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, জ্বর, হ্যাঁ বোনের ছেলেরও আমারও। তো হচ্ছে এটা হচ্ছে পরের দিনের vlog, মানে হচ্ছে ওটা তো ওই যে সন্ধ্যার সময় গেলাম, গিয়ে হচ্ছে রিপোর্ট টিপোর্ট নিয়ে আসলাম। কি কি বকছি আমি নিজেও জানি না, কারণ এত ঠান্ডা লেগেছে আর কিছু ভাল লাগছে না। আর এই হচ্ছে আমরা দুজন এখন ডক্টর দেখিয়ে এখন বাড়ি যাচ্ছি। দুজনের শরীর প্রচণ্ড খারাপ, খুব সর্দি লেগেছে। তো দেখো আমার ছেলেকে নিয়েছে বোন, বোনের ছেলেকে নিয়েছি আমি। আজকে দুটো বাচ্চাকে আর কি পাল্টাপাল্টি করেই আমরা চলছি। এদিকে দেখো বোনের ছেলেকে, মানে খুব রাগি রাগি ওরা, মানে বাইরে ঘুরতে গেলে ওরা, ওদের যতই শরীর অসুস্থ হোক না কেন, বাইরে ঘুরতে গেলে ওরা কিন্তু একদম সুস্থ হয়ে যায় দুই ভাই। বাইরের জিনিস দেখে, গাছপালা দেখে, মানে ওদের বাইরে গেলে ওরা যতই অসুস্থ হোক না কেন ওরা সুস্থ হয়ে যায়। তো যাই হোক, বাড়ি চলে আসলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ি। আর আমাদের বাড়ির এই দেখো মাঝখানে বসে আছে বিড়াল। এই বিড়ালটা দুদিন থেকে দেখছি বাড়িতে খুব মানে যাওয়া আসা করছে। আর রাতে বানিয়েছি হচ্ছে গাজরের হালুয়া, কারণ দুদিন থেকেই বলছিল তোমাদের দাদাভাই, কারণ গাজর আমরা এর আগের দিন অনেকগুলো গাজর এনেছিলাম।
যার জন্য বলছিল যে মানে হচ্ছে গাজরের হালুয়া বানানোর জন্য। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তোমাদের দাদাভাই তো আজকে থাকবেই, তো গাজরের হালুয়া ওকে বানিয়ে দিই। আর আমরা তো সবাই খাবোই, কিন্তু স্পেশাল আর কি ওর জন্য। কারণ বাড়িতে দেখবে মানে কোনো কিছু মানে আমরা তো হচ্ছে বাড়িতে সবসময় থাকি, তো হচ্ছে বাড়িতে যখন মানে বাইরে যেমন আমার ভাই থাকে, হাজব্যান্ড থাকে, সপ্তাহে একদিন আসে, সেরকম ওরা আসলে পরে যে কোনো জিনিস একসাথে খেলে পরে ওই আনন্দটাই আর কি আলাদা। তো যার জন্য ভাবলাম যে না, আজকে যখন এসেছো বানাই। তো দেখো এখানে আমার হয়েও গেছে। আর বাবুকে নিয়ে আছে তোমাদের দাদা ভাই। আর দেখো মা শুয়েছিল, আমি যখনই ক্যামেরাটা অন করেছি তখনই কিন্তু মা ওখান থেকে উঠে গেছে। আর এখানে দেখো সোনাকে, ও কিন্তু খেলছে। আর আমি তো এদিকে হচ্ছে মানে রেডি করছি সব কিছু। আর এদিকে সোনার কাছে সোনার বাবা মানে থাকলে পরে সোনা একদম মানে হ্যাপি থাকে, আমাকে লাগে না। যেমন দেখো আমার সামনেই কিন্তু দাঁড়িয়ে আছে, তারপরেও কিন্তু ও ওর মতোই আছে। তো বলে না যে মানে বাবা মা, বাবা মা মানে বাবা মার যে মানে মানে শব্দটা, সে মানে যত দূরেই থাকুক না কেন, সে মানে পনেরো দিন পরে আসুক বা এক মাস পরে আসুক, ছোট বাচ্চা হলেও কিন্তু বাবাকে চেনেই, বাবা যতই দূরে থাকুক আর মা যতই দূরে থাকুক। তো তার পরিচয়টা এখানেই দেখো। দেখো কতদিন পরে আসে ও, এক সপ্তাহ পর পর, তাও কিন্তু সোনার একটুকু অসুবিধা হয় না ওর বাবাকে চিনতে। আর আমিও এটাই চাই, কারণ সোনার বাবা আসে এক সপ্তাহ পর, পনেরো দিন পর, ও যদি ওর বাবাকে ভুলে যায় ওর বাবাও তো কষ্ট পাবে, তাই না? তো দেখো দেখছে আমি কি করছি না করছি, ও দেখছে কীভাবে তাকিয়ে আছে। এই ভিডিওটা কিন্তু আমিও এখনই দেখছি। তো দেখো এদিকে আবার রেডি, এখন সবাইকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আর কি অন্য সব কাজ বাজগুলো করব। আর এইদিকে চলে এসেছে আমার মাসি, আর আমার মাসির বাড়ি কিন্তু পাশেই। হ্যাঁ, আমার মাসি, আমার বোন আর বোনের ছেলে এখানেই আছে, ওরা আবার এখানে খেলা করছে। আর এখন কিন্তু রাত্রি হয়ে গেছে, তো রাত্রিবেলায় মানে সন্ধ্যার পরে রাত্রিবেলায় আমি বানাচ্ছি। আর এখানে দেখো আমার ছেলে হচ্ছে হাঁট হাঁটাহাঁটি করবে, ও ঘরের মধ্যেই একটু হাঁটবে। এখানে কমলাটা ফেলে দিয়েছে, এখন ওটাই ওকে লাগবে। এই দেখো।
দেখেছো এখনই ও জিনিস টিনিস নেওয়া শিখে গেছে। দেখো এনে ডাইরেক্ট ওর মাসির কাছে দিল কমলাটা, দেখেছো তো? ও বোঝে যে হচ্ছে এই জিনিসটা আমার না, এটা কাকে দিতে হবে কাকে দিতে হবে না। বাচ্চারা কিন্তু সবই বোঝে, তাই না? তো দেখো এখানে হচ্ছে মানে এরা বসে হচ্ছে সবজি টবজি কাটছে। এটা পরের দিন সকাল, আর সোনার বাবা কিন্তু চলে গেছে, ভোরবেলা চলে গেছে, কারণ আগের দিন ছিল আর আজকে ভোরে কিন্তু ও চলে গেছে। আর আজকের ব্লগটা না খুব এলোমেলো হয়েছে জানো, মানে কোথার থেকে কিভাবে কোথার থেকে কিভাবে আমি ব্লগটা করেছি কিছুই বুঝতে পারছি না। আর এখানে ঘরে চলে আসলাম। আজকে মনটাও ভালো নেই, কারণ সোনার বাবা চলে গেছে আজকে ভোরবেলা। আর ওকে দেখো, এখানে আমাকে একটা প্যাকেট দিয়েছে মা খাওয়ার জন্য, ও ওই প্যাকেটটা নিয়েই খেলা করবে। কি বলবো আর, মানে বাচ্চাদেরকে বাচ্চাদের মানে ওরা বড় মানুষের থেকে বেশি আর কি হয়, মানে বেশি আর কি ইসে। তো এখন তো সকাল সকাল জানোই ঠান্ডা, তো সোনার বাবা চলে যাওয়ার পর ওকে আর সোয়েটার পরানো হয়নি, তো এখন সোয়েটার পরিয়ে দেবো, না হলে আবার ঠান্ডা লেগে যাবে, কারণ এমনিতেই ওর শরীরটা ভালো নেই, মানে খুব সর্দি কাশি জ্বর দুদিন থেকে হতেই আছে। যাই হোক, আর তোমাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমরা বলেছিলে যে আমার বোন আমার বোন কি হিন্দু বিয়ে করেছে, আমার আমার বোন কি এখানেই থাকে, বা আমার বোনের হাজবেন্ড কি আমার বোনকে ছেড়ে দিয়েছে? দেখো সেরকম কোনো কিছু না, ও হচ্ছে একদম কম বয়সে বিয়ে করেছে। হ্যাঁ পালিয়ে বিয়ে করেছে, এটা একদম ঠিক, হ্যাঁ এটা তোমরা ঠিক বলেছো যে পালিয়ে বিয়ে করেছে, কিন্তু হিন্দুকে বিয়ে করেনি, ও হচ্ছে নিজের কাস্টেই বিয়ে করেছে, হিন্দুকে বিয়ে করেনি। আর ও হচ্ছে পালিয়ে বিয়ে করেছে, এটা ঠিক। ও যখন কম বয়সে চলে যায় তখন আমরা ওকে নিয়ে আসি, যখন ওর আঠেরো বছর বয়স হয় তখন কিন্তু আমরা ওকে আবার বিয়ে দিয়ে দিই। কারণ দেখো ছোটরা ভুল করতে পারে, তো ছোটদের সাথে তো আমরা ভুল করতে পারি না, তাই না? তো হচ্ছে ও যেহেতু ওই বয়সে চলে গেছিলো, তা আমরা ওকে একটা ঠিক বয়সে তার সাথে বিয়ে দেওয়াটা আমাদের উচিত। আর ছেলেটা ভালো ছিল, দেখো ছেলেটাও ছোট, ও খুব একটা বড় না যে বলবো যে ছেলেটা হচ্ছে মানে চাকরি বাকরি করে ভালো এসে, তা কিন্তু না। ও ও যেরকম ছোটো মোটো ছেলেটাও সেই রকমই একুশ বছরের।
যার জন্যে ওদের মানে বাচ্চা বাচ্চা সংসার একটু একটু ক্যাচাল লেগেই থাকে। আর হ্যাঁ, আমার ওই বোনেরই ছেলে এই এই মানে এই বাচ্চাটা। হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করো, বলো দিদি কমেন্টের উত্তর দাও না। হ্যাঁ, সবসময় উত্তর দেওয়া হয়ে ওঠে না। আর এখানে দেখো আমার বোন বসে আছে। তো এই বোনের কথাই তোমরা বলেছিলে যে হচ্ছে ও ও নাকি হিন্দুকে বিয়ে করেছে, ও আলাদা কাস্টে বিয়ে করেছে। একদমই না, ও নিজের কাস্টেই বিয়ে করেছে। আর দেখো আলাদা কাস্টে যদি বিয়েও করে থাকে এতে ক্ষতি কিসের? কারণ মানে দুজন দুজনের সাথে যদি ভালো থাকে, খুশি থাকে, সে আলাদা কাস্টেরই হোক যেটাই হোক। আর এখন তো তোমরা জানোই যে হচ্ছে মানে মানে এমন আইন পাশ হয়ে গেছে যে কেউ যদি মেয়ের সঙ্গেই বিয়ে করে যদি ভালো থাকে, মেয়ের সাথে মেয়ে যদি বিয়ে করে সুখে থাকে, তাহলে সেটাও আর কি মানে আমাদের মানে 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 আমাদের আইন এটা পাশ হয়েছে আর কি, আমি শুনেছি। আমি অনেক ভিডিওতেই দেখি যে হচ্ছে মেয়ে মেয়ের সঙ্গে বিয়ে করছে, সংসার করছে, কারণ ওরা দুজন দুজনের সঙ্গেই মানে হ্যাপি। তো সেটাই। তো এখানে না জাতি ধর্ম এগুলোর ভেদাভেদ কখনোই করতে নেই, যে যার সঙ্গে সুখে থাকবে ভালো থাকবে সেটাই। তোমরা হয়তো আমাকে আমাকে তোমরা বলেছো যে হচ্ছে ও তুমি তো আলাদা এসে করেছো, যার জন্য মানে নিজের বোনটাকেও হচ্ছে মানে সাপোর্ট করেছো করার জন্য। একদমই না গো, ও নিজের কাজটাই করেছে। হ্যাঁ, আর সাপোর্টের কি আছে, আমি সবসময় ভালোটাকে সাপোর্ট করি। এখন যদি সে অন্য কাস্টে মানে করতো আর সেখানে যদি ভালো থাকতো, অবশ্যই আমি সাপোর্ট করতাম। হ্যাঁ, অবশ্যই সাপোর্ট করতাম যাতে ও ভালো থাকে। আমি সবসময় চাই যে হচ্ছে ও ভালো থাকুক, আর হচ্ছে মানে যেখানেই থাকুক ভালো থাকুক। আর আমরা এভাবেই আমাদের দুটো বাচ্চাকে নিয়ে আমরা ভালো থাকতে চাই। সেই রকম ভালো থাকা না, মানে মানুষ যেরকমভাবে একটা ভালো জীবন চায়, ঠিক আছে, সুখ দুঃখ তো আছেই, তাই না? তো সেটাই। তো বোনও বোনও একটু ছোট, যার জন্য ওকে এখানে থাকতে হয়, আবার ওখানেও চলে যায়, তো চলে যাবে। আর এদিকে দেখো আমার মা চলে এসেছে, আর সোনাকে এখন পুরোপুরি আমার মা সামলাবে, কারণ সারাদিন আমি ওকে সামলাতে সামলাতে একদম টায়ার্ড হয়ে গেছি, আর ভালো লাগছে না। দেখবে একঘেয়েমি একটা বাচ্চাকে নিতে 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 না মানে একটু মানে শরীর একদম অচল হয়ে যায়। আর কেউ একটু যদি মানে নেয় তাহলে পরে একটু ভালো লাগে। তো সেরকম মা মা সারাদিন কিন্তু ওকে নিয়ে মানে নেয়, তো হচ্ছে যার জন্য আমি একটু আরামে থাকতে পারি।